অবুঝ মন নিয়ে একটি সবুজ ছেলে এসেছিল এই ক্যাম্পাসে। অবুঝ মন নিয়ে একটি সবুজ ছেলে এসেছিল এই ক্যাম্পাসে। প্রতিকূল দাবদাহে পুড়েছে হৃদয় তার, প্রতিকূল দাবদাহে পুড়েছে হৃদয় তার, অস্থিরতার ক্যানভাসে এসেছিল এই ক্যাম্পাসে। অবুঝ মন নিয়ে একটি সবুজ ছেলে এসেছিল এই ক্যাম্পাসে। প্রতিকূল দাবদাহে পুড়েছে হৃদয় তার, প্রতিকূল দাবদাহে পুড়েছে হৃদয় তার, অস্থিরতার ক্যানভাসে এসেছিল এই ক্যাম্পাসে।